বিশেষ করে আপনারা কেউ মাইন্ড করবেন না আমি দুটো রাজনৈতিক দলের নাম উচ্চারণ করে বলবো যারা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে পরস্পর পরস্পর বিরোধী বিভিন্ন বয়ান তৈরিতে লিপ্ত একটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি আর একটা হলো বাংলাদেশ জামাতে ইসলামী তারা পরস্পর একে অন্যের বিরুদ্ধে রাজনৈতিক বয়ান তৈরি করছে অথচ অতীতে এক সময়ে তারা ঐক্যবদ্ধভাবে অনেক লড়াই করেছে ফাঁসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে একসঙ্গে ফাঁসির কাঠে ফাঁসির রশিদে তারা ঝুলেছে এক সঙ্গে গলা দরাদরি করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠগুলোতে তারা দিনের পর দিন নয় বছরের পর বছর দিন গুজরাম করে চোখের পানিতে বুক ভাসিয়েছে আজ অল্প সময়ের ব্যবধানেই রাজপথে তারা উভয় পক্ষ এক পক্ষ আর পক্ষের বিপক্ষে নানা ধরনের রাজনৈতিক বয়ান তৈরি করছে তারা রাজনৈতিক বয়ান তৈরি করবে তাদের দায়িত্বে তারা করুক তাদের দায়িত্বে তারা বলুক আমরা যারা একটা ভারসাম্যপূর্ণ পথে চলতে চাই আমাদের উচিত এবং কর্তব্য হবে আমরা আমাদের নিজেদের আদর্শ নিজেদের বক্তব্য নিয়েই আমরা রাজনীতি করব। অন্যের ধার করা বক্তব্য দিয়ে একজনের বয়ান দিয়ে আরেকজনকে ঘায়েল করবার এই ধরনের পরকাশার নীতির অবলম্বন আমাদের রাজনীতিতে হওয়াটা এটা আমাদের জন্য আত্মঘাতী হবে আমরা এরকম পর গাছা রাজনৈতিক আদর্শ নিয়ে চলতে থাকলে আমরা আমাদের বুনিয়াদের উপর কোনো দিন আমাদের রাজনৈতিক মতামতকে প্রতিষ্ঠিত করতে পারবো না রসুল সাল আলহি আসাল্লামের একটি নীতি হল আহাবিব হাবিবাকা হাউনাম্মা আসা আইয়াকুনা বাগি জাকা ইউমাম্মা ও আবগি বাগি জাকা হাউনাম্মা আসা আইয়াকুনা হাবিবাকা হাউনাম্মা যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাখে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন আবার আরেকজনের সঙ্গে দুশ্মনির সময় এমন দুশ্মনী করেন মনে হয় যে তার চেহারাও দেখতে চান না দুই দিন পরে যখন আবার ঐক্যের স্বার্থে রাজনীতির প্রয়োজনে ঐক্যবদ্ধ হন তখন আবার তওবা করেন এই সকল বালখিল্যপনা আমরা বাংলাদেশে অন্তত আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে আমরা দেখতে চাই না কি করেছেন বিগত বিশ বছরের আপনার ইতিহাস মনে রাখবেন আগামী বিশ বছর আপনার কি কি করা লাগতে পারে অন্তত চল্লিশ বছরের চিন্তা মাথায় রেখে প্রতিটা বক্তব্য প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি বয়ান আমাদের দেওয়া উচিত এমন বক্তব্য দেওয়া উচিত না যেটা আমার বিগত বিশ বছরের কর্মের সঙ্গে সরাসরি সংঘাতমূলক হয় আবার এমন কথাও বলা উচিত না যেটা আমাদের দশ বছর পরের কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়ে যেতে পারে আল্লাহ আকরাবুল আলমিন ওয়াকাজা আলিকা কাজা আল নাকুম উম্মাতান ওয়াসাতান আমাদের পেয়ারা নবীর অন্যতম বৈশিষ্ট্য জীবনের সকল ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ নীতি এবং আদর্শ অনুসরণ করে সফলতা লাভ করার এবং এই সোনার বাংলাদেশকে সোনার মদিনার আদর্শে একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার লড়াইয়ে আমাদেরকে সফল কাম হওয়ার তৌফিক দান করুন রহমতুল্লাহ আলমিন ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিযোগিতা অনুষ্ঠান এবং এই কনফারেন্স সাফল্য মণ্ডিত হোক আমি আপনাদের সকলকে দোয়া করি দোয়া চেয়ে বিদায় গ্রহণ করলাম ও আখরু আসসালাম আলাইকুমুল্লাহ দৃঢ়ভাবে আশাবাদী আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমি আজকের বাংলাদেশের এক রাজনৈতিক চরম বিতর্কের সময় আমি আমাকে এবং বিশেষ করে আমাদের সহযাত্রী যে সকল ভাইয়েরা আছেন বিশেষ করে আমরা আমাদের রাজনীতিতে যেই মৌলিক দর্শনকে আমরা অনুসরণ করি বিশেষ করে আমাদের ওলামায়ে দেওবান আহলুসন্না জামার অনুসারী প্রতিটি রাজনৈতিক পক্ষকে আমি একটা বিষয়ে আহ্বান করব অনুরোধ করব যে আমাদের পূর্ব প্রতিটি ক্ষেত্রে বিশেষ করে বাতিল মতবাদের খণ্ডনের ক্ষেত্রে অথবা বাতিল মতবাদ বাতিল পন্থীদের সাথে সহ অবস্থানের ক্ষেত্রে তারা যে ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করেছেন শেখুল ইসলাম মদানী রহমতুল্লাহে আলাই থেকে শুরু করে শেখ আবুল হাসান আলী মিয়ানাদবীর নদী রহমতুল্লাহ আলাই পর্যন্ত তাদের সেই অনুসৃত পথ যেন আমরা অনুসরণ করি আমাদের অত্যন্ত ভারসাম্যপূর্ণ মধ্যপন্থা অবলম্বন করা উচিত এক্ষেত্রে আমি সকলকে বলবো